যোগীরাজ্যে টাটার বিপুল বিনিয়োগ, ইভি, সৌর ও তাপবিদ্যুৎ শিল্প উন্নয়নে বিশেষ উদ্যোগ। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে বৈঠক করলেন টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন। Uttar Pradesh এর উন্নয়নে নানা খাতে বিনিয়োগ করবে টাটা গোষ্ঠী। রাজ্যে বৈদ্যুতিক গাড়ি উৎপাদন করবে টাটা। এছাড়া নতুন ইভি মডেলের উন্নয়নেও উদ্যোগ নেওয়া হবে বলে জানা গেছে। জানা গেছে, টাটা পাওয়ার Uttar Pradesh এর সৌর বিদ্যুতের পরিধিও বাড়াচ্ছে। প্রয়াগরাজ ও বান্দায় দুটি 50 মেগাওয়াটের সৌর প্রকল্পের কাজ চলছে। তাদের উপর সোলার প্যানেল স্থাপনেও টাটা গ্রুপ প্রচার চালাচ্ছে। এটি শক্তি প্রদান বাড়াবে এবং গ্রামীণ এলাকার টেকসই উন্নয়নের লক্ষ্য পূরণে সহায়তা করবে। টাটা পাওয়ার প্রয়াগরাজের বারা প্ল্যান্টে তিনটি 360 মেগাওয়াটের ইউনিট সহ মোট 1900 মেগাওয়াটের নতুন তাপ বিদ্যুৎ ইউনিটের বিস্তারিত তথ্য দেন। এই প্রকল্পটি রাজ্যের বিদ্যুৎ ক্ষমতা বাড়াবে এবং স্থানীয়ভাবে কর্মসংস্থান তৈরি করতে সাহায্য করবে। এন চন্দ্রশেখরন Uttar Pradesh এ ইভি উন্নয়নের জন্য একটি ব্যাপক পরিকল্পনা তুলে ধরেন। তিনি বৈদ্যুতিক বাস ও গাড়ি তৈরির কথা জানান। তিনি বলেন, এই উদ্যোগ রাজ্যে প্রচুর কর্মসংস্থানের সুযোগ থাকবে। এছাড়াও নয়ডায় নতুন IT পরিকাঠামো তৈরি হচ্ছে, যার প্রথম ধাপ 2026 সালের ডিসেম্বরের মধ্যে শেষ হবে। চেয়ারম্যান জানান, শিল্প উন্নয়নে টাটা গ্রুপের বড় উদ্যোগ রয়েছে। টাটা পাওয়ার প্রয়াগরাজের বারা প্ল্যান্টে 1900 মেগাওয়াটের একটি নতুন তাপবিদ্যুৎ ইউনিট স্থাপন করছে। একই সঙ্গে রাজ্য জুড়ে সৌর বিদ্যুৎ প্রকল্পগুলির কাজও দ্রুত গতিতে চলছে। National bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.